দেখুন, সকালবেলা এক্সারসাইজ করাটা কিন্তু খুব জরুরি। হ্যাঁ অবশ্যই, এক্সারসাইজ না করলে মানুষ বাঁচে কি করে? এক্সারসাইজ না করে থাকা যায় বলুন তো?
সাবাস।
বাহ, তা আপনি এক্সারসাইজ করেন? আরে আপনি কি বলছেনটা কি? আমি এক্সারসাইজ করবো না? আরে আমি একজন ফিটনেস আইকন।
বলেন কি?
আচ্ছা তাই নাকি? সকালবেলা ভোর পাঁচটার সময় উঠে আমি প্রত্যেকদিন দশ কিলোমিটার রানিং করি, আর আপনি যদি আমাকে মাঠে রানিং করতে না দেখেন তাহলে বুঝবেন আমি শিওর ঘরে ঘুমাচ্ছি। আচ্ছা তাহলে কালকে কি এক্সারসাইজ গুলো করলেন আপনি? কালকে কালকে আমি অনেক এক্সারসাইজ করেছি, অনেক রকম এক্সারসাইজ করেছি। মানে আমি মাঠে যাওয়ার পর থেকে আমি মানে বাড়ি আর ফিরতে ইচ্ছাই করছিল না, আমি মাঠেই ছিলাম সকাল দশটা অব্দি, মাঠে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিলাম। আর আসলে এক্সারসাইজের কি বলুন তো, যে জিমে গিয়ে ডাম্বেল তোলা, বারবেল তোলা, আমার ওইগুলোকে আমি বেশি ইম্পর্টেন্স দিই না। আমি সব থেকে বেশি ইম্পর্টেন্স দিই যোগ আসনগুলো করতে। ও আচ্ছা, আপনি তাহলে যোগাসনও করেন? তা কি কি যোগাসনগুলো করেন আপনি? আমি অনেক রকম যোগাসন করি, আর কালকে আমি শবাসনটা করেছি, দু ঘন্টা ধরে শুধু শবাসনই করে গেছি। আর এক্সারসাইজ করার সব থেকে বড় একটা বেনিফিট কি বলুন তো, যে অত সহজে কত হাড়ে টাড়ে চোট টোট লাগে না। হ্যাঁ একশো বার একশো বার আমি এর সাথে পুরো একমত যে এক্সারসাইজ করলে অত সহজে হাড়ে ইঞ্জুরি টিঞ্জুরি হয় না। আমার বডি দেখবে।